হাই ফ্রেন্ড, শুভ সকাল, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ব্যাস একটু বসে আছি বাইরে, প্রচণ্ড গরম এখানে কাতারে। আমি এখন বর্তমানে কাতারে আছি, কাতারে খুব গরম, বুঝতে পারছেন, ঘাম বেরিয়ে যাচ্ছে। বসে আছি তাই ঘাম বেরিয়ে যাচ্ছে, তাহলে ভাবুন তো একবার ডিউটিতে গেলে কি হয়। বহু কষ্টের পয়সা এখানে। এই কথাটা আছে না একটা বাংলায়, যে রক্ত জল করে পয়সা ইনকাম করতে হয়, মাথার ঘাম পায়ে ফেলে পয়সা ইনকাম করা হচ্ছে, খুব কষ্টের পয়সা। তবুও করতে তো হবে নিজের ফ্যামিলি, নিজের সংসার, বাবা মা, সন্তান, স্ত্রী, সবারই জন্য, নিজের জন্য। তা যাই হোক, নিজের জন্য আর কতটা করা হয়, সন্তান, বাবা মা, বউ, এদের জন্যই করতে হয়। খুব গরম এখানে কাতারে। বর্তমানে এখন নাইট ডিউটি চলছে। সেপ্টেম্বর মাসে 15 তারিখ টাকা এখানে গরম খুবই থাকে। সেপ্টেম্বরের 15 তারিখের পরে হয়তো একটু গরমটা কম হয়, কারণ এখানে বৃষ্টি হয় না। এখানে বৃষ্টির আবার উল্টো সময়, এখানে ঠিক জানুয়ারি ফেব্রুয়ারি মাসে বৃষ্টি হয়। জুন জুলাই আগস্টে কোনো বৃষ্টির বামাল নেই এখানে। মানে শুধু এখানে গাছপালাই তো নেই, গাছপালা নেই, নদী, খাল বিল কিছুই নেই, একমাত্র সমুদ্র আছে, সমুদ্রের নমক জল। তো সেখানের জন্য বৃষ্টিটা হয় না। এখানে শীতকালে অবশ্য বৃষ্টি হালকা ফুলকা হয় যদিও। তো ব্যাস এই আর কি। Okay, bye bye.